আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য একটি সহজ নাস্তার রেসিপি নিয়ে চলে আসছি। এই নাস্তাটি হবে খুবই মজাদার এবং স্বাস্থ্যসম্মত, যা বাচ্চার ওজন বৃদ্ধির পাশাপাশি মস্তিষ্ক বিকাশে সহায়তা করবে। এবং এই নাস্তাটি খুব সহজেই তোমরা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো সকাল বা বিকালের নাস্তা হিসেবে। তো চলো শুরু করা যাক। তো রেসিপিটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই রেসিপিটি তোমরা যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবে। তো চলো মূল রেসিপিতে চলে যাই। তো এ পর্যায়ে আমি একটা মিষ্টি আলু নিয়ে নিয়েছি এবং মিষ্টি আলুটাকে আমি অর্ধেক নিব, কারণ এখানে অনেক বেশি হয়ে যাবে। পুষ্টিবিদদের মতে মিষ্টি আলুকে সুপারফুড বলা হয় এবং এর পুষ্টি গুণাগুণও অনেক। মিষ্টি আলুতে রয়েছে ভিটামিন B6, vitamin C এবং ভিটামিন এ, যা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে দৃষ্টিশক্তি এবং মস্তিষ্ক বিকাশে সহায়তা করবে এবং ওজন বৃদ্ধিও করতে সহায়তা করবে। তো এই পর্যায়ে আমি এখন মিষ্টি আলুটাকে ভালোভাবে গ্রেট করে নিব। তোমরা চাইলে মিষ্টি আলুটাকে সেদ্ধ করেও এখানে দিতে পারো। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে 1 কাপ গরুর দুধ দিয়ে দিব এবং 1 কাপ নর্মাল পানি দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায়, এখানে গরুর দুধের পরিবর্তে পুরোটাই পানি ব্যবহার করব। এরপর আমি এতে একটি ছোট সাইজের এলাচ দিয়ে দিব, যাতে একটু সুগন্ধি বের হয়। এরপর আমি বাচ্চার চাহিদা অনুযায়ী এখানে চিড়া নিয়ে নিয়েছি এবং চিড়াটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি চিড়াগুলো দিয়ে দিব। চিড়া দেওয়ার পরে এখানে আমি দিব সামান্য পরিমাণ সুজি। তোমরা চাইলে এখানে সুজিটা স্কিপও করতে পারো। আমি এখানে সুজিটার সাথে ভালোভাবে চিড়াটাকে মিক্সড করে নিব এবং এটাকে বলক আসা পর্যন্ত ওয়েট করব। এই পর্যায়ে আমি 1 চিমটি লবণ ব্যবহার করব। 1 বছর নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। যে সকল বাচ্চারা ভাত খেতে চায় না, আমরা ভাতের বিকল্প হিসেবে চিড়াটা ব্যবহার করতে পারি। চিড়াতেও কার্বোহাইড্রেট রয়েছে, যা বাচ্চাদেরকে আমরা নিয়মিত দিতে পারি। এ পর্যায়ে আমি গ্রেট করা মিষ্টি আলুগুলো এখানে দিয়ে দিব এবং একটু নেড়ে চেড়ে দিব। পুষ্টিবিদদের মতে বাচ্চাদেরকে প্রতিদিন পুষ্টিকর খাবার দেওয়া উচিত, যাতে বাচ্চারা অল্প খেলেও পুষ্টি গুণাগুণে ভরপুর পেয়ে যায়। তেমনই একটি মিষ্টি আলু, এটা সুপারফুড, এর কারণে এটা অল্প পরিমাণ দিলেও বেশি পরিমাণে পুষ্টি গুণাগুণ পেয়ে যাবে। খাবারটি আমার প্রায় ঘন হয়ে আসছে, তো আমি আরেকটু রান্না করে নিব। তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। তো এখানে আমি মিষ্টি হওয়ার জন্য এখানে আমি 2টা খেজুর কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে চটকে নিয়েছি। তো এখানে আমি সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে তালমিশ্রিটাও ব্যবহার করতে পারো। খেজুরের প্রাকৃতিক মিষ্টি রয়েছে এবং এর পুষ্টি গুণাগুণও অনেক, তো বাচ্চাদের ক্ষেত্রে খেজুরটাই ব্যবহার করা ভালো। তো এখানে আমি প্রায় দেখো খাবারটা ঘন হয়ে আসছে, আমি এখন এটাকে নামিয়ে নিব। বাচ্চার বয়স যদি কম হয়, যদি খেতে সমস্যা হয়, তোমরা তাহলে এখানে ডাল ঘুটনির সাহায্যে খাবারটাকে আরেকটু গলিয়ে নিতে পারো। তো এখানে আমার খাবারটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিব এবং ঠান্ডা হতে দিয়ে দিব। তো হয়ে গেল বাচ্চাদের জন্য মজার নাস্তার রেসিপি এবং খুব সহজেই আমি রেডি করে ফেললাম। তোমরাও চাইলে খুব সহজেই এই খাবারটা বাচ্চাদেরকে দিতে পারো, দেখবে মজা করে খাবে, পাশাপাশি পুষ্টি গুণাগুণও পেয়ে যাবে। তো আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।